উপরে কালাম দিয়েছেন, কিন্তু আমার আল্লাহ তার হাবিবের মাতৃভাষাকে শুধু কোরআনের ভাষা বানাই নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এত ভালোবাসে, আমার আল্লাহ তার হাবিবের মাতৃভাষাটারে শুধু কোরআনের ভাষা বানাই নাই, কবরের ভাষা বানাইছে, মিজানের ভাষা বানাইছে, ফুলসিরাতের ভাষা বানাইছে, এমনকি অনন্ত জিন্দেগির জান্নাতের ভাষাও বানাইছে আরবি। আমার আল্লাহ তার হাবিবের মাতৃভাষাটারেই অনন্ত জিন্দেগির জান্নাতের ভাষা বানাইছে। আরে কেমন আমার নবীর মর্যাদা, কেমন আমার নবীর মর্তবা, কেমন আমার নবীর শান। আরে ও দুনিয়ার মানুষ, আরে ও উম্মতি মুহাম্মদি, কুরবান হইয়া যাও। আমার আল্লাহ দয়া কইরা তার বন্ধু মাহবুব কামলেওয়ালার উম্মত হিসাবে কবুল করছেন। খুশি কিনা? আলহামদুলিল্লাহ বলেন। প্যারে হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে কত ভালোবাসেন, তার হাবিবের কত মর্যাদা। এই পৃথিবীর মধ্যে যদি কেউ আল্লাহর হাবিবের শানে গুস্তাকি করে, এটা আমার আল্লাহ সহ্য করে না, আমার আল্লাহ এর জবাব দিয়া দেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব যখন সর্বপ্রথম প্রকাশে দাওয়াত দিয়েছেন, সাফা পাহাড়ের পাদদেশে ওইটা আল্লাহর হাবিব মক্কার কুরাইশদেরকে ডাকলেন। মক্কার কুরাইশরা যখন আসলো, আল্লাহর হাবিব বললেন ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে আহ্বান করলেন। মক্কার কুরাইশরা সকলেই পাহাড়ের পাদদেশে এসে জমা হইছে। আল্লাহর হাবিব কয়, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদের শত্রু সৈন্য আছে, তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? এরা বলল যে অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ তুমি তো কোনোদিন মিথ্যা কথা। এইবার আল্লাহর হাবিব ওনাদেরকে বললেন, আমি নবী, আমি রসুল হিসাবে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে, আমাকে পাঠাইছে। তোমরা যে লাত মান্নাতের উজ্জার পূজা করো, গাছের পূজা করো, মাছের পূজা করো, সূর্যের পূজা করো, আগুনের পূজা করো, নিজেরা পাথরের মূর্তি বানাইয়া তারে প্রভু হিসাবে গ্রহণ করো, এইগুলা প্রভু হইতে পারে না। প্রভুকে, রবকে, ইবাদতের মালিককে। আল্লাহর হাবিব যখন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর দিকে আহ্বান করলেন, ডাকলেন, ইসলামের দিকে ডাকলেন, ইমানের দিকে ডাকলেন, মক্কার কাফের মুশরিকরা খুশি হইছে না বেজার হইছে? বেজার হইছে। এত বেজার হইছে, সবচাইতে বেশি উগ্রতা দেখিয়েছে আবু লাহাব। কে? সে আল্লাহর হাবিবকে বলল যে তুমি আমাদেরকে এই জন্য ডাকছো, তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন। এই যে আল্লাহর হাবিবকে সে এই জঘন্য কথাটা বলল, আমার আল্লাহ এটা সহ্য করলেন না, আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং আবু লাহাব নিজে। ধ্বংস হয়েছে নি? আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবরে কত ভালোবাসে। কেউ যদি তার হাবিবের শানে গুস্তাখি করে আমার আল্লাহ জবাব দিয়া দেন, সহ্য করেন। আল্লাহর হাবিব যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই যে মজলিসের মধ্যে বসা আছে, সাহাবায়ে কেরাম বিভিন্ন প্রয়োজনে আল্লাহর হাবিবকে প্রশ্ন করে, আল্লাহর হাবিব ওনাদেরকে দ্বীনের সঠিক ধর্মগুলো দিতেছেন, মাসালা বর্ণনা করতেছেন, ধর্মের বিধানগুলো বর্ণনা করতেছেন। সাহাবায়ে কেরাম যদি কোনো বিষয় না বুঝতো তখন বলতো, রাইনা ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমাদের দিকে লক্ষ্য করেন। কি করেন? আমাদের দিকে একটু লক্ষ্য করেন। এইবার এই যে আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে না, যে এক দেশের বুলি আরেক দেশের, আছে না এরকম শব্দ? এই যে রাইনা শব্দটা, এটা আরব একটা জায়গার মধ্যে, একটা অঞ্চলের মধ্যে খারাপ একটা অর্থে ব্যবহৃত হয়। এখন সাহাবায়ে কেরামদের মধ্যে যারা বৈশা আছে সবাই কি ইমানদার না কিছু মুনাফিকও আছে? নাই, একেবারে আসেনি। এই মুনাফিকগুলো আল্লাহর হাবিবের মজলিসের মধ্যে বৈশা বিভিন্ন সুতায় বিভিন্ন কারণে কিছুক্ষণ পর পর ইয়া রাসূলুল্লাহ রাইনা রাইনা, যদিও মুখ দিয়া বলে রাইনা, কিন্তু অন্তরের মধ্যে অর্থ নেই। ওই যে খারাপ অর্থটা আছে সেই অর্থটা নিয়ে একজনের দিকে একজনে চোখ মারে, হাসাহাসি করে, কিন্তু আমার আল্লাহ এটা সহ্য করবে? আমার আল্লাহ আয়াতে কারিমা অবতীর্ণ করে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আমার আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, আমার হাবিবকে রাইনা বলবা না, উনজুরনা বলবা। কি বলবা? উনজুরনা বলবা। এরপরেও যদি কেউ রাইনা বলে রে, ওলামায়ে কেরাম বলেন এই আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় এরপরেও যদি কেউ রাইনা বলে সে আর ইমানদার থাকবে না, কাফের হইয়া যাইবে। আর কাফেরদের জন্য আমার আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক আযাব প্রস্তুত করে রেখেছেন। এরপরে যদি কোনো সাহাবী ভালো উদ্দেশ্য নিয়েও যদি রাইনা বলে, সে আর ইমানদার থাকবে? তাহলে বুঝেন আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবরে কত ভালোবাসেন। কেউ যদি আল্লাহর হাবিবের শানে গুস্তাখি করে জবাব দেন কে? ওয়ালিদ ইবনে মুগিরা নামক এক বদবক, ওয়ালিদ ইবনে মুগিরা নামক এক বকবক, সে আল্লাহর হাবিবকে বলল পাগল। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এই যে শব্দটা বলল, আমার আল্লাহ রব্বুল আলামিন এটা সহ্য করলেন না। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের প্রশংসা বর্ণনা করলেন প্রথম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ তার হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রবের কৃপায় আপনি পাগল নন। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য বেশুমার প্রতিদান অপেক্ষা করছেন। আমার আল্লাহ তার হাবিবের চরিত্র কেমন এটা কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনি আজিম চরিত্রের অধিকারী। এই আজিম শব্দটা কত বড়, কত মহান। ওলামায়ে কেরাম বলেন, আমার আল্লাহ তার হাবিবের চরিত্র বর্ণনা করতে গিয়া যে আজিম শব্দটা বর্ণনা করেছেন, ওনারা বলেন আজিম হচ্ছে এত বড় যার দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে আল্লাহ রব্বুল আলামিন, তারে বলে আজিম। এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতে গিয়া নামাজের মধ্যে রুকুর মধ্যে বলি সুবহানা রব্বিয়াল। আমার আল্লাহ তার হাবিবকে সেই আজিম চরিত্র দ্বারা সত্যায়িত করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজিম চরিত্রের অধিকারী। আর এই যে ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহর হাবিবের মনে কষ্ট দিল, আল্লাহর হাবিবের শানে গুস্তাখি করলো, আমার আল্লাহ তার এই বিয়াদবির শাস্তি হিসাবে এতদিন তার যত অন্যায় ছিল, তার যত অপরাধ ছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন গোপন করে রেখেছিলেন। তার হাবিবের শানে আঘাত করার কারণে তার এই অন্যায় দিকগুলো দুনিয়ার মানুষের সামনে ওপেন কইরা দিছে। এতদিন তার যত গোপন দোষ ছিল, গোপন ছিল, আল্লাহ এখন কি করে দিছে? আমার আল্লাহ বলেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাজিম মাশশাইম বিনামিম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম। আমার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের শানে যখন ওয়ালিদ ইবনে মুগিরা গুস্তাখি করলো, তার যত গোপন দোষ ছিল দুনিয়ার মানুষের সামনে তা ওপেন করে দিল। আল্লাহ তাআলা বলে দিলেন, হাবিব, সে মিথ্যা শপথকারী, সে ঘৃণিত, সে নিন্দাকারী, সে চুগুলখোর, সে সৎ কাজে বাধা প্রদানকারী, সে সীমা লঙ্ঘনকারী, সে পাপিষ্ঠ, সে পাষাণ হৃদয়ের অধিকারী। ইয়া রাসূলুল্লাহ, সর্বোপরি ওয়ালিদ ইবনে মুগিরা যার সন্তান, সে বৈধ পিতার সন্তান না। কি করলো? কি বললো আল্লাহ তাআলা? সে বৈধ পিতার। এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়ালিদ ইবনে মুগিরাকে যেই দোষগুলো দুনিয়ার মানুষের সামনে ওপেন করে দিল, এক